এবার কপাল খুলল বাংলাদেশি কিংবা ভিনদেশি সেই সব পুরুষদের যারা কোনো রকম কাজ করতে চান না বা চাকরি খুঁজে পাওয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন। কারণ আজ আপনি যে খবরটি জানতে চাচ্ছেন তা যে কারো জীবন রাতারাতি পাল্টে দিতে পারে। পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে শুধু গিয়ে বসবাস করলেই সরকার আপনাকে দেবে লাখ লাখ টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও দাবি করা হয় সেখানে গেলেই সরকার আপনাকে দিচ্ছে ৮ লাখ টাকা এবং প্রতি মাসে ৬ লাখ টাকা করে ভাতা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই টাকা পেতে আপনাকে কোনো কাজ করতে হবে না, চাকরি খুঁজতে হবে না কিংবা পরিশ্রমও করতে হবে না। শুধু সেখানে গিয়ে বিয়ে করে সংসার শুরু করতে হবে। পছন্দ মতো জীবনসঙ্গী থেকে শুরু করে নাগরিকত্ব পর্যন্ত সবকিছুই আপনাকে দেবে দেশটির সরকার। কোথায় রয়েছে এমন দেশ? কেনই বা বিয়ে করলেই দেওয়া হবে মোটা অঙ্কের বেতন? আজকের আলোচনায় থাকছে এইসব তথ্যের বিস্তারিত, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আর আপনি যদি সেখানে যেতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না। শুধু বিয়ে নয়, এমনকি আরও একটি দেশ রয়েছে যেখানে শুধু বসবাস করলেই সরকার আপনাকে দেবে বিশাল অঙ্কের টাকা। এই দেশটি হলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের আলবিনেন নামের একটি ছোট গ্রামে জনসংখ্যা কমে যাওয়ায় সরকার নতুন বাসিন্দা আনার উদ্যোগ নিয়েছে। সেখানে যদি আপনি ১০ বছর থাকার চুক্তি করেন তবে আপনাকে দেওয়া হবে ৭৫ লাখ টাকারও বেশি অর্থ। সেখানে কাজ করার কোনো বাধ্যবাধকতা নেই। আপনার কাজ শুধু সেখানে খাওয়া দাওয়া করা, ঘুরে বেড়ানো এবং শান্তিতে বসবাস করা, যেন পুরোটা সময় আপনি বাপের হোটেলে থাকছেন। স্বপ্নের দেশ সুইজারল্যান্ডকে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয়। দেশটি গঠিত হয়েছিল কিছু বুদ্ধিজীবীর উদ্যোগে। জার্মানি, ফ্রান্স ও ইতালির সীমান্তবর্তী এলাকার জমি দীর্ঘমেয়াদে ভাড়া নিয়ে এসব এলাকায় একত্র করে তৈরি হয় আজকের সুন্দর, উন্নত ও আধুনিক সুইজারল্যান্ড। এর রাজধানী বার্ন হলেও সবচেয়ে বড় শহর হল জুরিখ, যেখানে আছে ৫০টিরও বেশি জাদুঘর এবং ১০৮টিরও বেশি গ্যালারি। তাই পর্যটকদের কাছে এটি যেন এক রূপকথার নগরী। আলবিনেন গ্রামের জনসংখ্যা দ্রুত কমে যাওয়ায় সরকার সেখানে পরিবার বাড়ানোর জন্য নতুন মানুষ চাইছে। আপনার কোনো কাজ করতে হবে না, চাকরির জন্য দৌড়ঝাঁপ নেই, শুধু সেখানে বাস করবেন এবং সংসার করবেন। এর বিনিময়ে ১০ বছরে পাবেন মোটা অঙ্কের টাকা। তবে এখন পর্যন্ত এসব দাবির অনেকগুলোরই স্পষ্ট প্রমাণ মেলেনি, অর্থাৎ সত্যতা পুরোপুরি নিশ্চিত নয়। বিয়ে করলে নাগরিকত্ব ও আকর্ষণীয় সুবিধা, গুজব না সত্য? একসময় ইন্টারনেটে ছড়িয়ে পড়েছিল সুইজারল্যান্ডে কর্মী নিয়োগের নামে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, যেখানে দাবি করা হয় বিয়ে করলেই নাগরিকত্ব এবং সংসার করলেই বেতন। এমনকি বলা হয়েছিল সুন্দরী রমণীরা পাত্র না পেয়ে বিদেশিদের খুঁজছে। কিন্তু এখন পর্যন্ত এর কোনো সরকারি নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। সুইজারল্যান্ড অত্যন্ত সুন্দর এবং নিরাপদ দেশ। রাত নামলেই শহর জুড়ে থাকে আলোকসজ্জা, গ্যালারি, ক্লাব, রেস্তোরাঁ আর পর্যটকদের আনাগোনা। তবে এর মানে এই নয় যে সেখানে নারীরা পাত্র খুঁজে বেড়াচ্ছে বা বিদেশি পুরুষদের আকর্ষণ করতে বিজ্ঞাপন দিচ্ছে। আবার এই তথ্যটিও পুরোপুরি সঠিক নয় যে সেখানে পুরুষের অভাব এতটাই বেশি যে তারা বিশ্বজুড়ে ডাক পাঠাচ্ছে। এগুলো অনেকাংশেই অতিরঞ্জিত বা গুজব। সুইজারল্যান্ডের ৭৫% জনগোষ্ঠী জার্মান বংশোদ্ভূত হলেও দেশটির সামাজিক শৃঙ্খলা অত্যন্ত শক্তিশালী। রাস্তাঘাটে আপনি যেমন পর্যটকদের জমজমাট আড্ডা দেখবেন, তেমনি আধুনিকতা ও স্বাধীনতার নানা প্রকাশও দেখতে পাবেন, যা অনেকের চোখে অদ্ভুত লাগতে পারে। তবে যে বিষয়টি স্পষ্ট, আলবিনেন গ্রামের বসবাস কর্মসূচি নিয়ে ব্যাপক প্রচারণা থাকলেও অনেক দাবি যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। তবুও অনেকে স্বপ্ন দেখেন সেখানে গিয়ে নতুনভাবে জীবন শুরু করার।